আবার সকল সম্পত্তির ভাগ বোন পাবে নাকি শুধু জমির ভাগ পাবে খুব দরকারি একটি প্রশ্ন ভাই আল্লাহ আলামিন বাবা মায়ের সম্পদে ছেলেদের যেরকম অধিকার রেখেছেন মেয়েদেরও কি রেখেছেন অধিকার রেখেছেন এই অধিকারটা শুধু জমি জমাতে না সকল সম্পদে এমন কি বাবার ঘর বাবার আপনার আসবাবপত্র ব্যবসা বাণিজ্য কলকারখানা দোকান পাট ব্যাংক ব্যালেন্স যা আছে এই সব কিছর মূল্য নির্ধারণ করে সেখান থেকে আনুপাতিক হারে মেয়েদেরকে দিতে হবে আমি প্রায় সময় বলার চেষ্টা করি আমাদের দেশে বাবা বা মা মারা যাওয়ার পরে ভাই হিসাবে বোনের হক পাই পাই করে কোরআন বর্ণনা অনুযায়ী বুঝাই দিবেন এরকম মায়ের বোধ খুব কম আছে আপনাদের মধ্যে কয়জন আছেন হাত তুলেন দেখি বাবা মারা গেছে মা মারা গেছে বোনের হক বুঝাই দিবেন হাত তুলেন দেখি কয়জন আছেন দেখেন হাত কিন্তু উঠছে না অনেকেরই বাবা মারা গেছেন মা মারা গেছেন হাত কিন্তু উঠছে না খুব ভালো করে শুনে রাখেন ভালো করে শুনে রাখেন রাস্তায় যদি দাঁড়ায় ডাকাতি করেন পিস্তল হাতে নিয়ে ছুরি দিয়া এতে গুণা হবে ডাকাতি ভয়াবহ অপরাধ আপনি যদি চুরি করেন আর যেন হক মেরে খান এতে অপরাধ হবে অন্যের হক মেরে খেলে যে অপরাধ হয় ভালো করে শুনে রাখেন বাবা মায়ের সম্পদ থেকে বোনকে যেভাবেই হোক বঞ্চিত করছেন হক দেন নাই অপরাধ তার চাইতে বেশি হবে কেন বেশি হবে জানেন কারণ এখানে আত্মীয় রক্ত সম্পর্কীয় আত্মীয়ের সাথে যেখানে সুসম্পর্ক বজায় রাখা দরকার সেখানে উল্টা তাকে আরো অধিকার থেকে নষ্ট করেছেন বঞ্চিত করেছেন তার অধিকারকে খর্ব করেছেন এর জন্য আপনার আল্লাহর কাছে জবাব আরো বেশি করতে হবে এই দেশে ল্যান্ডের মালিকানা দেখবেন মেয়েদের নাম খুঁজে পাবেন না আপনি কয়টা জমিতে মেয়েদের নাম পাবেন দইলে দেখবেন সব ছেলেদের নাম ব্যাপারটা কি ব্যাপার হলো ভাইরা বন্ধের হক মেরে খাওয়ার জন্য জাল হাদিস বানাইছে বলে যে বাবার বাড়ির সম্পত্তি মেয়েরা নিলে তাদের এটা সয় না শুনছেন আপনারা জাল হাদিস বাবার বাড়ির সম্পদ খেয়ে ছেলে বড় হয়ে যেতে পারবে কিন্তু বোনকে দিবে না এই দুই নম্বরে আমরা অনেকে করি কি করি না অনেকে আবার এটা করে না এটা কৌশল করে কৌশলটা আমি বলি কৌশলটা হলো ধরেন বাবা মারা গেছে মা মারা গেছে বোনদেরকে ডাকে ভাইরা এটার নাম আমি দিছি বাটপার ভাই এই বাটপার ভাইরা ডেকে বলে এখন বোন দেখো বাবা তো যা রেখে গেছে দেখছো বাবার জন্য অনেক পয়সা করি আমি খরচ করা লাগছে অসুখ বিসুখ ছিল আর তোমাদেরকে তো বিয়ে সাথে দিছি সামনেও দেখাশোনা করা লাগবে বোন আসো এখন তোমাদের তো এখানে করোনা দিস অনুযায়ী আপনার হক আছে মৌলবী সাহেব বলছে যেটা দিতে হবে আল্লাহ করণে বলছেন ফরিদা তাম্মিন আল্লাহ আল্লাহ নির্ধারণ এটা দিতে হবে এখন তোমরা কি বলো এমন ভাবে উপস্থাপন করে বোনরা চিন্তা করে বাবার বাড়ি বিটায় উঠে দাঁড়াইতে হবে এসে পা রাখতে হবে এখানে একটু বেড়াইতে আসতে হবে এখানে নাড়ি পোতা আছে বাবা মার স্মৃতি আছে আসতেই হবে যদি ভাগে নিয়ে যাই ভাই ভাবি তো আর তাকায় কথা বলবে না তো দরকার হলেও বলে থাক ভাই দেওয়া লাগবে না আমরা খুশি এই দুই নম্বরই করা হয় কি হয় না মেয়েদের সাথে দুই নম্বরইটা এখানে না বাসর রাত থেকে শুরু হয় বাসর রাতে ওই যে চলাঙ্কের মহর ধরে মেয়ের বাপরা বোকার মতো পায় না দশ টাকা ও ধরে দশ লাখ টাকা তো ছেলেও কম বার পান না বাসর ঘরে যায় বৌরে বলে দেখো মহর তো দশ লাখ ধরছে আল্লাহ রহমতে কয়দিন পরে ইটালি চলে যাব কত দশ লাখ আসবে সবই তো তোমার এখন তুমি অনুমতি না দিলে তো আমি সামনে আগাইতে পারি না তুমি কি বলো এবার মেয়েরাও বোকা সহজ আমাদের দেশে বলে যে আরে বলেন কি টাকা দিয়ে আমি কি করবো সেসব লাগবে না সে মাফ করে দেয় ব্যাস ছেলে পার পায়ে গেল আর কি এই বাটপারি মেয়েদের সাথে ওই বাসর রাত থেকে শুরু হয় বাবা মার সম্পদ পর্যন্ত ফুফু হয়ে গেছে কয়জন মায়ের পুত আছেন বলতে পারবেন আমার দাদা সম্পদ দায় নাই বঞ্চিত করছে চাচারা দেয় নাই বাপেরা দেয় নাই আমি ভাতিজা হিসাবে ফুফুদেরকে ডেকে হক বুঝাই দিছি এরকম আছেন মায়ের পুত খুব একটা নাই দেশে ভাইরা আমার নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলানো এটা সহজ রোজা রাখতে রাখতে পেটকে ক্ষুধার্ত করে ফেলা এবং পিঠের সাথে লাগায় ফেলা সহজ অনেক আমল করা এদেশে অনেক সহজ কিন্তু বাবা মার সম্পদে বোনদের অধিকার কোরআনের বর্ণনা অনুযায়ী পাই পাই করে বোঝাই দেবো এক ফোটাও রাখব না তারা না জোর করে দেবো এবং বলবো বোন এটা নিতে তুমি হেজিটেশন করো না তুমি এটা নাও বাবার সম্পদে তোমার ভাগ নেওয়ার মানে এই না যে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হয়ে গেলো ভাই বোন ভাই বোন রক্তের সম্পর্ক চিরকাল থাকবে এই ভিটা তোমার চিরকাল আসবা বাবা মার স্মৃতি এখানে তুমি সারা জীবন আসবা আমি তোমার বাড়িতে যাব। এই হক নেওয়ার সাথে তোমার সাথে আমার সম্পর্ক শেষ হওয়ার কোনো সম্পর্ক নাই তুমি একশো বার আসবা এটা নিয়ে যাও এর বুক ফুলায় বলার মতো বাই হওয়ার চেষ্টা করবেন তো ইনশাল্লাহ মনে রাখবেন অন্যের হক মেরে মানুষ কখনো পয়সাওয়ালা হয় না ভাই এই জমিন রেখে চলে যেতে হবে আদিসে আসেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক বিঘা জমি যদি আপনি মেরে দেন সাত তবক জমিন কে আল্লাহ তাআলা আপনার গলায় ঝুলিয়ে দিবে কত খাইতে পারিস খা আযাব হবে দুনিয়া থেকে নিতে পারবেন না কাপনে কাপন ছাড়া কিছু সব রেখে যেতে হবে কাপনের কাপড়ে পকেট নাই কাপনের কাপড়ের পকেট নাই কিছু নিয়ে যেতে পারবেন না সব রেখে যেতে হবে কার জন্য তাহলে দুই নাম্বারই করবেন কিয়ামতের ময়দানে এই বোন আল্লাহর কাট গড়া আপনাকে আসামি করে দাঁড় করিয়ে আপনার বিরুদ্ধে বিচার চাইবে এবং বিচার করবেন আল্লাহ তালা তো সেদিন দিতে পারবেন না আমল দিয়ে দিতে হবে তার আগে দুনিয়াতে বন্দের হক দেবো তো ইনশাআল্লাহ বন্দের হক শুধুমাত্র বাবার জমিনে থাকে না অনেক ছেলেরা আছে বাংলাদেশে 99% মানুষ বলতে পারি আমি প্রায় যে বাবার হক দেয় যারা তারা ওই মাঠের জমি জমাতে কিছু লামসাম ভাগ দিয়ে দেয় থোক কিছু দিয়ে দেয় গর্বিত দেয় না বলো যে এটা ছেলেদের সবগুলার মূল্য বের করে তাদেরকে সেই মূল্য আনুপাতিক হারে তাদের প্রাপ্য বুঝাই দিতে হবে দেব তো সবাই আল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করুন